হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি সুশান্ত। আজকের এই ভিডিওয়ে আমরা চতুর্থ শ্রেণীর আমার গণিত বইয়ের 118 নম্বর পৃষ্ঠা থেকে যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলিকে সমাধান করব। আর তোমরা যারা এর আগের ভিডিওগুলি দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে পরপর সেগুলিকে দেখে নিতে পারো। এছাড়াও তোমাদের ট্যালেন্ট সার্চ পরীক্ষার ভিডিও, বাটারফ্লাই এবং উইংস বইয়ের ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া রয়েছে, প্রয়োজন মতো দেখতে পারো। দেখো এইখানেতে বলেছে এই যে একটি ঘর কাটা রয়েছে, এটাকে মোট চারটি ভাগেতে ভাগ করা হয়েছে, দেখতে পেয়েছো? আমাদের এখানে বলেছে যে রঙিন অংশ কত। তাহলে এই ভগ্নাংশের অঙ্কগুলি করার জন্য এর আগে কিন্তু আমি অনেকবার বলেছি যে মোট জিনিসটাকে যতগুলো ভাগ করা হয় সেটা নিচেই লিখতে হয়, অর্থাৎ হরেতে। তাহলে দেখো এখানে চারটে ভাগ হয়েছে, এখানে লিখব 4। এবার দেখো রঙিন অংশ কতগুলো রয়েছে, 1 2 3, তাহলে উপরে লিখে দেবো 3, হয়ে গেল। এরপর বলেছে দেখো এই যে লাল কালারটা এটাকে মুছে দিলে পাই, অর্থাৎ এইটা যদি আমরা মুছে দিই তাহলে ক ভাগ রয়েছে দেখো কালারিং, 1 2, দুটো রয়েছে, তাহলে মোট ছিল কত 4 ভাগ, এখানে লিখবো 4। আর এখন রয়েছে কটা, দুটো, তাহলে এখানে লিখে দেবো 2, বুঝে গেল? এবার দেখো এখানেতে 3-এর 4 অংশ বিয়োগ 1-এর 4 অংশ, তো এই 1-এর 4টা কোথা থেকে এলো? এই যে আমরা একটা অংশ মুছে দিয়েছিলাম সেই জন্য 4 ভাগের 1 ভাগ মুছে দিয়েছি, তাহলে 3-এর 4 থেকে 1-এর 4 বিয়োগ করতে দিয়েছে, বুঝতে পেরেছো? আচ্ছা, বিয়োগ করার নিয়ম কি বলতো, এই নিচে যেটা থাকে হওয়ার এখানে কিন্তু বসে যাবে। এবার এই 3 থেকে 1 যদি আমরা বিয়োগ করি দেখো কত হচ্ছে, 1-এর পর হচ্ছে 2 3, দু গিঁটে, তাহলে এখানে লিখে দেবো 2। এই দেখো এটাই ছিল এখানে, দেখতে পেয়েছো? আচ্ছা, এটাও তাই একই রকম করে করবো, নিচেতে 4টা লিখে দেবো আর 3 থেকে 1 বিয়োগ করলে হবে 2, 2-এর 4 হয়ে গেল। এরপর এটা দেখো, এটাও কিন্তু একই নিয়মে বলেছে। এই যে প্রথমে তাহলে দেখো মোট কতগুলো ভাগ করা রয়েছে, 1 2 3 4 5, 5টা, নিচে লিখব 5। এবার দেখো কালারিং কতগুলো রয়েছে, 1 2 3 4, 4টে, তাহলে এখানে লিখব 4। খুবই সহজ এই অঙ্কগুলো। এখন বলেছে যে এই সবুজ রঙের অংশটি যদি বাদ দিই, দেখো সবুজ রঙের অংশ কতগুলো ছিল, একটা দুটো, দু ঘর ছিল, তাহলে দুটো আমরা বাদ দিয়ে দেবো। দুটো বাদ দিয়ে দিলে তাহলে পড়ে থাকছে দেখো শুধু হলুদ ঘরগুলো, দেখতে পেয়েছো? তাহলে ওইটা কত অংশ, এখানে দেখো এই নিচেই ছিল 5 আর আছে কত দুটো অংশে, তাহলে উপরে লিখব 2, হলো। এবার বিয়োগ করে যদি আমরা বার করি, দেখো ছবি থেকে পাই, তাহলে মোট ছিল 5টা অংশ, তার মধ্যে কালারিং করা ছিল কটা, 4টে, তাহলে উপরে লিখবো 4। এবার বিয়োগ করব, কত বিয়োগ করব, যত অংশ মুছে দিয়েছি, কত অংশ মুছেছি, 5 ভাগের মধ্যে 2 অংশ মুছে দিয়েছিলাম, এবার বিয়োগ করলে উত্তরটি দেখো, এখানেতে হরেতে 5 হয়ে যাবে, 4 থেকে 2 বিয়োগ করলে হবে 2, তাহলে উত্তর হচ্ছে 5-এর 2 অংশ। এখানেও তাই ওই একই রকম হবে, নিচে হরে লিখে দেবো 5, আর 4 থেকে 2 বিয়োগ করলে থাকবে 2। খুবই সহজ। পরের ছবিটি দেখো, একটা বৃত্ত, একে কতগুলো ভাগ করা হয়েছে দেখো, 1 2 3 4, চারটে ভাগ করা হয়েছে, তাহলে নিচে লিখব 4। আচ্ছা, কালারিং কতগুলো করা হয়েছে দেখো, পুরোটাই কিন্তু কালার করা আছে, অর্থাৎ 4 ভাগের মধ্যে 4 ভাগই কালার আছে, তাহলে উপরে আমরা 4ই লিখব। বুঝতে পেরেছ? এখন বলেছে যে এই হলুদ রঙের অংশ মুছে দিলে পাই, হলুদ রঙটা যদি মুছে দেওয়া হয় তাহলে এটা মুছে দেওয়া হলো, কত পড়ে থাকছে দেখো, 3টে অংশ, তাহলে নিচে লিখবো 4, 4 ভাগের মধ্যে 3 অংশ। বুঝতে পেরেছ? এবার যদি বিয়োগ করি, এটাকে বিয়োগ করে যদি উত্তরটি বার করি কীভাবে বেরোবে দেখো, এই যে ছবি থেকে পাই এক অংশ বিয়োগ 1/4 অংশ। এক অংশ মানে কি? এর আগেও কিন্তু আমি অনেকবার বলেছি যে কোনো গোটা জিনিস যখন সব কটাই কালার হয়ে যাবে বা সব কটাই খাওয়া হয়ে যাবে বা কাউকে দেওয়া হয়ে যাবে এরম বোঝাবে, সেটা সমান হচ্ছে এক অংশ। দেখো গোটাটাই কালারিং, সেই জন্য পুরোটাকে বলা হয় এক অংশ। এবার তার থেকে একটা ভাগ আমরা মুছে দিয়েছি, তাহলে 4 ভাগের মধ্যে এক ভাগ বিয়োগ দেবো। এই দেখো 4 4 থেকে 1-এর 4 বিয়োগ করলে হবে এখানে 4, 4 থেকে 1 বাদ দিলে থাকবে 3। বুঝতে পেরেছ? এক অংশ মানে এখানে কিন্তু 4-এর 4 লেখা হয়েছে, কারণ 4টে ভাগ করা হয়েছিল আর 4 ভাগই কালার করা আছে, সেজন্য 4-এর 4। এবার এইটাকে বিয়োগ করলেও তাই হবে, ওই একই রকমভাবে করবো। দেখো এই এক অংশটাকে আমরা লিখবো এখানে 4 ভাগের 4 ভাগ, এবার এই 4 ভাগের মধ্যে এক ভাগ বিয়োগ, তাহলে থাকবে কত, নিচে 4, উপরে যাবে 3। বুঝতে পেরেছো? এইভাবে করতে হবে। পরের পাতাটাই দেখো এবার, ফাঁকা খোপে লিখি ও ছবি এঁকে যাচাই করি। দেখো এই যে এখানে লেখা রয়েছে 4 ভাগের 3 ভাগ বিয়োগ 4 ভাগের 1 ভাগ, তাহলে উত্তর কত হবে? উত্তরটা আমি লাস্টে লিখবো, ঠিক আছে? বা তুমি এখনও লিখে দিতে পারো। এখানে 4, তাহলে 3 থেকে 1 বাদ দিলে হবে কত, 2। এবার এটা যদি আমরা এখানে ছবির মাধ্যমে দেখাই, দেখো মোট পুরো জিনিসটাকে ভাগ করা হয়েছে 4টে, 1 2 3 4, দেখতে পেয়েছো? এবার হিসেব অনুযায়ী আমাদের কি বলেছে, 4 ভাগের মধ্যে 3 ভাগ কালারিং। তাহলে মনে করো এটা কালার করব, এইটা কালার করব, এটা কালার করব, ঠিক আছে? তাহলে 3টে ভাগ কালার হলো। তাহলে এখানে আমরা লিখব ভগ্নাংশটা কত, 4 ভাগের মধ্যে 3 অংশ।
এবার বলেছে 4 ভাগের 1 অংশ মুছে ফেলার পর, তাহলে দেখো এই তিনটে অংশ আমরা কালার করেছিলাম, এর মধ্যে যদি যে কোনো একটা যদি মুছে দিই তাহলে আর কটাই থাকবে? তিনটে তো করেছি কালার, একটা মুছে দিলে থাকবে আর দুটো। তাহলে এইখানে আমরা লিখব 4 ভাগের 2, বুঝতে পেরেছ? তাহলে এখন থাকবে কটায় কালার? দুটোই, মনে করে একটা দুটো, এই দুটোই থাকবে, এটা মুছে দেওয়া হয়ে গেছে। ওর নিচেরটা দেখো এবার, এইখানেও দেখো 5 ভাগের 4 ভাগ, 5 ভাগের 2 ভাগ, বিয়োগ করলে কত হবে? নিচে যেমন হর আছে রয়ে গেল 5, আর 4 থেকে 2কে বাদ দিলে থাকবে কত? 2 হলো। এবার আমরা ছবির মাধ্যমে বুঝবো। দেখো তাহলে এই গোটা জিনিসটাকে কতগুলো ভাগ করা হয়েছে? 5টা, কারণ এই যে নিচে 5 ছিল, দেখো 1 2 3 4 5, 5টা হলো। উপরে কত আছে? 4, তার মানে যে কোনো 4টে অংশে আমরা কালার করব। মনে করো একটা দুটো তিনটে চারটে, এই চারটে কালার করা হলো, ঠিক আছে, শুধু এইটা বাদ রইল। এখন বলেছে আমাদের যে 5 ভাগের 2 অংশ মুছে ফেলার পর, দেখো করেছিলাম কটা অংশে? 4টে অংশ, এর মধ্যে আবার যদি দুটো বাদ দিয়ে দিই তাহলে আর থাকবে কটা? মাত্র দুটোতে থাকবে কালার, তাই তো? মনে করো তাহলে থাকবে এই শেষের দুটোতে কালার। তাহলে এইটা ভগ্নাংশ লিখলে কী হবে? ছিল মোট 5 অংশ, রয়েছে 2 অংশ। এইভাবে কিন্তু করতে হবে, বুঝতে পেরেছ? এরপর নিচেরগুলো দেখো, ছবি না এঁকেই নিজে করি, অর্থাৎ এখানে সরাসরি এবার বিয়োগগুলি করতে হবে। এতক্ষণ আমরা ছবির মাধ্যমে বুঝেছি, এবার সরাসরি বিয়োগটি করব ছবিগুলি না এঁকে, ঠিক আছে? তো এগুলি আমি উত্তরটি খাতায় করে দিচ্ছি। দেখো কয়েকটা আমি নিচতে সমান দিয়ে দিয়ে করে দিচ্ছি, এখানে সমান দেবো, তাহলে প্রথমে কী করবো, এরম লম্বা লাইন টেনে দেবো, এখানেও 8 এখানেও 8 আছে হর, তাহলে নিচে হয়ে যাবে 8। এবার কাজ কি, উপরের সংখ্যাগুলো বিয়োগ করতে হয়। দেখো এখানে ছিল 5 বিয়োগ 2, এই যে 5 থেকে 2 বিয়োগ করে দেবো, সমান নিচে যেমন 8 ছিল রয়ে গেল, আর এই 5 থেকে 2কে বিয়োগ করতে হবে। দেখো 2-এর পর যদি গুনি, 2-এর পর 3 4 5, 3 গিটে হচ্ছে, তাহলে এটার উত্তর হয়ে গেল 8-এর 3, বুঝতে পেরেছ? এবার ক্ষয়েরটা দেখো, এখানে সমান দিচ্ছি, এখানেও 6 এখানেও 6 আছে হরগুলি, তাহলে নিচে 6 হয়ে গেল। এবার কাজ হচ্ছে শুধু লবগুলোকে বিয়োগ করে দাও, 4 ছিল 4 বিয়োগ 3 ছিল 3 সমান, নিচে যেমন 6 ছিল রয়ে গেল, আর 4 থেকে 3 বিয়োগ করলে হবে 1, তাহলে এটার উত্তর হয়ে গেল কত? 6-এর 1। আচ্ছা এরপর গয়েরটা দেখো, এখানেও তাই সমান দেবো, একটা লম্বা লাইন, হর 10 এরও 10, তাহলে নিচে 10 রয়ে গেল।
উপরেরগুলো শুধু বিয়োগ দিয়ে দেবো, 7 বিয়োগ 2। এই ভগ্নাংশের অঙ্ক কিন্তু খুব সহজ, যদি একটু বুঝতে পারো। দেখো নিচে যেমন 10 ছিল 10 রয়ে গেল, আর এই 7 থেকে 2কে বিয়োগগুলো কত হবে? আচ্ছা 2-এর পর 7 কোথায় হচ্ছে দেখো, 2-এর পর 3 4 5 6 7, 5 গিঁটে, তাহলে এখানে লিখবো 5। এটার উত্তর হয়ে গেল তাহলে দেখো 10-এর 5 অংশ। ঘয়েরটা দেখো সমান দেবো, এখানেও তাই 13, 13 আছে, এখানে নিচে 13 লিখে দেবো। এবার কাজ হচ্ছে লবগুলোকে শুধু বিয়োগ, 8 বিয়োগ 2 সমান, নিচে যেমন 13 ছিল 13 রয়ে গেল, আর এই 2 আর 8 বিয়োগ করলে কত হবে দেখো, 2-এর পর 3 4 5 6 7 8, 6 গিঁটে, তাহলে এটা যাবে 6। উত্তর হয়ে গেল 13 6, দেখতে পেয়েছো? আচ্ছা এবার ওয়ারটা দেখো, এটা একটু ঘুরিয়ে দেওয়া রয়েছে, এখানে দেওয়া রয়েছে 6-এর 9 বিয়োগ, এখানে 9 আছে কিন্তু লবটা কত হবে সেটা আমাদের দেওয়া নেই, এটাই আমাদের বার করতে হবে। উত্তরটা দেওয়া রয়েছে দেখো 9-এর 2, দেখতে পেয়েছো? তো এই ধরনের অঙ্কগুলি থাকলে তোমরা কিভাবে বার করবে, ওই একই নিয়ম ফলো করবে। এখানে যেহেতু বিয়োগ দেওয়া রয়েছে, ঠিক আছে, তাহলে এইখান থেকে এইটাকে বিয়োগ করে দেবে, তাহলে কিন্তু এইখানে কত হবে বেরিয়ে যাবে, বুঝতে পেরেছো? দেখো তাহলে এখানে আছে 6-এর 9, তো আমি এখানে যদি লিখি 6-এর 9, তাহলে কি বললুম, এইটা থেকে উত্তরটাকে বিয়োগ করে দাও, তাহলে উত্তর কত ছিল 2-এর 9, আমি যদি 2-এর 9 লিখি সমান দেখো তাহলে বিয়োগ করলে এখানে 9 হয়ে গেল, আর উপরে 6 বিয়োগ 2। এবার এই 6 থেকে 2 যদি বিয়োগ করি কত হবে দেখো, 2-এর পর 3 4 5 6, 4 গিঁটে, তাহলে উপরে হচ্ছে 4, নিচে হচ্ছে 9, বুঝতে পেরেছো? তাহলে এই জায়গায় আমরা কত লিখবো, এই দেখো নিচে 9 ছিল 9 লিখবো, উপরে এই যে কত আছে 4, তার মানে এইখানেতে 4 হবে, বুঝতে পেরেছো? এইভাবে কিন্তু এই অঙ্কগুলিকে করতে হবে। পরেরটা দেখো, এইটাও কিন্তু একই রকম দেওয়া রয়েছে, 6-এর 11 বিয়োগ নিচে 11 আছে, এখানে কত হবে সেটা বার করতে হবে। উত্তর আমাদের দেওয়া রয়েছে 3-এর 11, তাহলে ওই একই নিয়ম ফলো করব আমরা, কি করব, এইটা থেকে এই উত্তরটাকে বিয়োগ করে দেবো, তাহলেই কিন্তু এইখানে সংখ্যাটি বেরিয়ে যাবে, বুঝতে পেরেছো? এটা হচ্ছে শেষের সংখ্যাটা বার করার জন্য। আর যদি এইখানে সংখ্যাটা না দেওয়া থাকে সেইটাকে বার করার জন্য কি করতে হবে, তাহলে এইটার সাথে এটাকে যোগ করতে হবে, বুঝতে পেরেছো? এই শেষেরটা বার করতে গেলে বিয়োগ করব, আর যদি প্রথমের সংখ্যাটিকে বার করতে দেয় তাহলে যোগ করে দেবো। তো এইখানে যেহেতু শেষেরটা বার করব তাহলে আমরা বিয়োগই করব, এই 6-এর 11 থেকে বিয়োগ দিচ্ছি 3-এর 11, সমান, তাহলে এখানে লসাগু 11ই হলো। এবার দেখো 6 থেকে 3 বিয়োগ হবে, 6 থেকে 3 বিয়োগ সমান, নিচেই যেমন 11 আছে রয়ে গেল, আর উপরে হবে 3 থেকে 6 বিয়োগ করলে 3। তাহলে উত্তর হচ্ছে দেখো 3-এর 11, মানে এই জায়গাতে 3 বসবে, নিচে 11 এই যে ছিল 11 আছে, এখানটা শুধু 3টা বসিয়ে দেবো। দেখো 6-এরটা এবার এইখানে কিন্তু প্রথমের সংখ্যাটি বার করতে হবে, দেখতে পেয়েছো? বিয়োগ 1-এর 7 সমান 4-এর 7, উত্তর দেওয়া রয়েছে 4-এর 7, এখানে আছে 1-এর 7, তার মানে কত থেকে 1 বিয়োগ করলে 4 উত্তরটি হবে। তাহলে আমি কি বলেছি যে প্রথমের সংখ্যাটিকে বার করতে বললেই এইটা আর এইটাকে যোগ করে দিতে হবে বলেছিলাম। তাহলে দেখো আমি যদি যোগ করি 1-এর 7 যোগ 4-এর 7, একই নিয়ম, নিচে যেমন 7 আছে রয়ে গেল, উপরে 4 আর 1 যোগ করে নেবো, 4 যোগ সমান, নিচে যেমন 7 আছে রয়ে গেল, তাহলে 4 আর এই 1 যোগ করলে কত হবে 5। তার মানে দেখো এইখানে হবে 5-এর 7, এই যে নিচে 7 ছিল 7 আছে, তাহলে উপরে আমরা লিখবো এখানে 5, বুঝতে পেরেছো? তার মানে এই 5 থেকে 1কে বিয়োগ করলে তবেই কিন্তু 4 হয়, বুঝে গেল? এইভাবে কিন্তু বুঝতে হবে। এগুলো এমনি ছোট ছোট অঙ্ক যেহেতু মুখে মুখেও তোমরা করে ফেলতে পারবে, কিন্তু আমি এভাবে কষে বুঝিয়ে দিলাম যে কীভাবে বার করতে হয়। এবার বর্গী জয়েরটা দেখো, এইখানেও তাই, প্রথমে এইখানে সংখ্যাটিকে বার করতে হবে লবটিকে, তাহলে একই নিয়ম এইটাকে আর এইটাকে যোগ করে দেবো। দেখো 4-এর 11 যোগ 3-এর 11 সমান, তাহলে লসাগু 11ই থাকবে এখানে, উপরে দুটোকে যোগ করে দাও, 4 যোগ 3 সমান, নিচেই 11 আছে লিখে দাও, আর 4-এর সাথে 3 যোগ করলে কত হবে? দেখো 3-এর পর 4 5 6 7, তাহলে এটা হচ্ছে 7-এর 11, এখানে হর 11 আছে এরও 11, তাহলে উপরে হয়ে যাবে 7। বুঝতে পেরেছো? এইভাবে কিন্তু অঙ্কগুলো করতে হবে। এবার দেখো এই 7 থেকে 4কে বিয়োগ করলে তবেই কিন্তু আমরা 3 উত্তর পাই, দেখতে পেয়েছো? অঙ্ক কিন্তু মিলে গেল। হাতালা জয়টা দেখো এবার, এখানে বলেছি 1 বিয়োগ 2-এর 5, 1 বলতে কিন্তু এটা ছোট নয়, 1 মানে কি বলেছি, কোনো একটি গোটা জিনিসকে যতগুলো ভাগ হয় সম্পূর্ণটাই যখন থাকে তাকে এক অংশ বলি আমরা, তাহলে 1 মানে কিন্তু বড়। তাহলে এটা এইভাবে করব, দেখো গোটা জিনিসটাকে আমরা ক ভাগ করব না 5 ভাগ, এই দেখো এখানে 5 ভাগ আছে, তাহলে এইকেও নিশ্চয়ই 5 ভাগই হবে, তাহলে 5 ভাগ, তার মধ্যে প্রথমে যেহেতু কিছু দেওয়াও হয়নি বা রং করা হয়নি, তাহলে 5 ভাগের মধ্যে 5 ভাগই আছে, বুঝতে পারলে? এবার বিয়োগ এই 2-এর 5, এইভাবে কিন্তু করতে হবে।
এবার ওই একই নিয়মে করব, নিচেতে 5 বসে গেল, উপরে দেখো 5 বিয়োগ 2 সমান, এখানে যেমন 5 ছিল 5 রয়ে গেল, আর 2 থেকে 5 ক গিঁটে হবে, 2-এর পর 3 4 5, 3 গিঁটে, তাহলে এটা উত্তর হয়ে গেল দেখো 5-এর 3। দেখতে পেয়েছো? নিয়মটা দেখো এবার, এইখানেও তাই 1 থেকে 3-এর 7 বিয়োগ করতে বলেছে। তাহলে আমি প্রথমেই বলেছি যে এরকম একটা পূর্ণ সংখ্যা মানে এটা কিন্তু বেশি, গোটা অংশ এটা রয়েছে, তার থেকে এটা, তাহলে গোটা অংশটাকে কটা ভাগ করব, এই যে এখানে যেহেতু 7 ভাগ করা আছে তাহলে এরও নিশ্চয়ই 7 ভাগই থাকবে, তাই তো? তাহলে এর 7। এবার যেহেতু এইখানেতে কিছু করা হয়নি তাহলে গোটা যত 7 ভাগ করেছি 7 ভাগের মধ্যে 7 ভাগই আছে, বিয়োগ এবার এই 3-এর 7, বুঝে গেল? তার মানে এইটাকে এইভাবে লিখতে হবে যে 7 ভাগে 7 ভাগ, নিচে যেমন 7 আছে রয়ে গেল, 7 থেকে 3 বিয়োগ দিয়ে দেবো। এবার দেখো কত হচ্ছে তাহলে, নিচে যেমন 7 আছে রয়ে গেল, আর 3-এর পর 4 5 6 7, 4 গিঁটে, তাহলে একটু উত্তর হয়ে গেল 7-এর 4। দেখতে পেয়েছো? টয়েরটাও তাই একই রকমভাবে করবো, এখানে আছে 1 মানে এটা বেশি, তাহলে এটাকে এর মতো করে লিখবো, এর হর যা থাকবে একেও সেই লিখতে হবে একই, বুঝতে পেরেছো? তার মানে এর যদি 15 ভাগ হয় তাহলে একেও নিশ্চয়ই 15 ভাগই করবো, তাহলে এখানেও লিখবো এই 15, যেহেতু এখন কিছু করা হয়নি তাহলে 15 ভাগের মধ্যে 15ই রয়েছে, বিয়োগ এবার এই 6-এর 15, এইটাকে তুলে দিয়ে এইভাবে লিখতে হবে প্রত্যেকটার ক্ষেত্রেই, শুধুমাত্র শেষের ভগ্নাংশটাকে লক্ষ্য করে এইখানেতে তত ভাগ লিখতে হবে। এবার দেখো 15, এবার এই 15 থেকে 6কে বিয়োগ দিয়ে দাও, সমান, নিচে যেমন 15 ছিল রয়ে গেল, আর এই 6 থেকে 15 ক গিঁটে হবে দেখো, 6 5 7 8 9 10 11 12 13 14 15, 9 গিঁটে, তাহলে এখানে লিখবো 9, এটা উত্তর হয়ে গেল 15-র 9 অংশ। আচ্ছা ছয়েরটা দেখো, আমি শুধুমাত্র একটা লাইন টুকেছি, এখানে কিন্তু আরেকটা সমান দিয়ে লেখা ছিল দেখবে, তো এর পরের লাইনটা করা রয়েছে, অর্থাৎ এই যে যেইভাবে লিখেছি এইটা দেখিয়ে দিয়েছিল এইভাবে করতে হবে। তাহলে এইখানে দেখো 5, তার মানে এরও 5 ভাগ হবে, কিছু করা হয়নি মানে 5 ভাগই আছে এখন গোটা যেহেতু, বিয়োগ 2-এর 5, এই লাইনটা কিন্তু তোমাদের লেখা ছিল, আমি একটু বুঝিয়ে দিলাম শুধু। এখানে 5 ছিল 5, এবার দেখো এই 5 ছিল 5 লিখবো, এই 2 থেকে বিয়োগ, নিচে যেমন 5 ছিল 5 রয়ে গেল, এবার 2 থেকে 5 ক গিঁটে হবে দেখো, 2 পর 3 4 5, 3 গিঁটে, তাহলে উত্তর হয়ে গেল 5-এর 3 অংশ। দেখতে পেয়েছো? তো এইভাবে কিন্তু এখানে সমস্ত অঙ্কগুলিকে সমাধান করতে হবে। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও এবং শেয়ার করে বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিও।